চলতি বছরের ডিসেম্বর মাস থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা সম্ভব হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুই জুন বাংলাদেশ টেলিভিশনে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট বক্তৃতায় তিনি এ তথ্য জানান। অর্থ উপদেষ্টা বলেন, রূপপুরে দুই হাজার চারশো মেগাওয়াট ক্ষমতার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। ডিসেম্বরে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে বলে আশা করছেন। বাজেট বক্তৃতায় তিনি আরও জানান, বিদ্যুৎ খাতের আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর অংশ হিসেবে নেপালের সঙ্গে দু হাজার চব্বিশ সালের তিন অক্টোবর একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির আওতায় গ্রীষ্মকালীন চাহিদা মেটাতে সাশ্রয়ী মূল্যে চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ আমদানি করা হবে। বিদ্যুৎ খাতে স্বচ্ছতা আনতে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দু হাজার দশ বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান তিনি। এর আওতায় আগে সম্পাদিত চুক্তিগুলো পর্যালোচনা করে সুপারিশ দেওয়ার জন্য একটি জাতীয় কমিটি গঠন করা হয়েছে। পাশাপাশি ট্যারিফ কাঠামো পর্যালোচনা ও পুনরায় দর কষাকষির জন্য আলাদা কমিটিও গঠন করা হয়েছে। অর্থ উপদেষ্টা বলেন, বিদ্যুৎ বিতরণ ব্যবস্থাকে আরও আধুনিক করতে মেট্রোপলিটন এলাকায় বিদ্যুৎ লাইন ও সাবস্টেশনগুলো ভূগর্ভস্থ করার কাজ চলছে। এতে বিতরণ ব্যবস্থা আরও স্থিতিশীল ও কার্যকর হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।